কাগজ আমরা দেখাবো দেখাবোই দেখাবো কারণ আমাদের কাছে কাগজ আছে ভাই ভাই এসআইআর কি বলছে ছাড়াই বাছাই চলছে ভাই ভাই মোদির নাকি টেনশন প্রধানমন্ত্রী কত ভাই পেনশন ভাই সব গান বাজনা ছাড় চল প্রমোটারি করি বড় গাড়ি চড়ি ইলেকশনের মেজাজ বুঝে দলটা বদল করি হ্যাঁ ভাই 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 এই আমাদের দোষ গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে কে রেগে যাবে কে রেগে যাবে কুনাল ঘোষ কুনালঘ আরেক খোস দাদা খুবই রোমান্টিক খোঁজ দিয়ে যাই চেনা গয়না দোকান সব তুলে দাও গরুর দুধ এবার তিন নম্বর ঘোষের নামটা তো সেটা কে রে ভাই বলছি রে ভাই ওই বিপ্লবীদের পার্টি আরেক ঘোষ আছে বুঝলি এই আরেক ঘোষ আছে ওই বিপ্লবীদের পার্টি টিভির চ্যানেল পার্টি অফিস বড্ড হাঁটা হাঁটি তাই কিনেছে গাড়ি দামটা বেশি খুব ফেসবুকেরই রাজা মদের দাদা শতরূপ

এ বলছি চলছে খোঁজার চেষ্টা সালাম মিটছে না কিছুতেই ও ভাই দিনের চেষ্টা আরে ভাই দারুণ খবর বল ভাই এ আসছে ভাই আমার রোবট প্রেমিকা চাই রিমোট টিপে রিমোট বসে রাগ্য বসের ঝগড়া বিবাদ নাই সারাদিন আদর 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 ভিজিয়ে দেব চাদর ও রিমোট টিপেই করব ঘোড়া কিংবা করব বলো এই গাইস প্লিজ স্টপ এই কি হলো তোর প্রশ্ন করতে হবে প্রশ্ন আমার একটা প্রশ্ন বল প্রশ্ন কর ভাই এই এআই হ্যাঁ বা রোবট রোবট হ্যাঁ মা কি করে হবে এই বলো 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 সাবে প্রযুক্তির রবে রোবট আর যখন সবাই শ্রেষ্ঠ আছেন রবে হাই ভাই গোটা পশ্চিমবঙ্গের একটা গভীর প্রশ্ন আছে আware পশ্চিমবঙ্গের বস্তু আছে কল কল প্রশ্নটা হচ্ছে হ্যাঁ সিপিএম কেন জিরো হ্যাঁ ওই যে ওর ওর কুকুরের নাম হিরো কার কার কুকুরের নাম ওই যে ক্যামেরা তুলে দাঁড়িয়ে আছে ওই যে বসে আছে ওর কুকুরের নাম হিরো ইন হিরো ইন আরে ও তো ছেলে রে হিরো আরে না রে বাবা ও মেয়ে আমি ডেলিভার করেছি কুকুর বেড়াল সম্পর্কে আমার সাথে করে তর্ক করতে আসবি তুই ডেলিভার করলে তো মানে যাই হোক

ও যাই বলুক কি নাম যাই হোক গোয়া তুলসীবা না কি সব বেড়ালের ব্যাপারে হ্যাঁ কোন টম ডিক হেরির কথা আমি শুনতে চাই না ডিক ডিক তুই ডিক তুললি মরুক মরুক যত যা মরুক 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 যত পাতা ঝরুক 啊。<laughs>